হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখছো এটা হচ্ছে আমার একজন পেশেন্ট, কার্ডিয়াক ইয়ে আসে, মানে একটা অ্যাটাক হয়েছিল। তো সেই পেশেন্টটা দীর্ঘদিন ধরেই আমার মানে ট্রিটমেন্টেই আছে। তো আমি ওনার একটু মানে বক্তব্য নিতে চাইছি। হ্যাঁ, আপনার নাম?
হরিনারায়ণ সরকার। হরিনারায়ণ সরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত?
Eighty two eighty two two.
বয়স কত? eighty আচ্ছা, আপনার সমস্যা কী ছিল বলুন তো?
হার্টে ব্যথা, আর পড়ে গেছিলাম, মাথা ফেটে গেছিলো, শুকিয়ে গেছে। তাহলে হার্টে ব্যথাটা এখন আগের থেকে একটু কম আছে। আর রাত্রে ঘুম হয় না।
একদমই হয় না?
না,
কতদিন ধরে এটা হচ্ছিল?
এখন বোধহয় অনেক দিন হয়।
আর এই ট্রিটমেন্ট করার পরে এই ট্রিটমেন্ট করার পরে আপনি কেমন আছেন এখন?
ঘুম কিন্তু মানে হার্টে ব্যথাটা কমে গেছে একদম, নর্মাল হয়ে গেছে। বুঝলেন, খালি ঘুমটা হয় না আর কিছু না।
ঘুমটাই হয়
আর পটি ফটি সব ঠিক আছে, কিন্তু রাত্রিবেলা যে টয়লেট যাই, ওই চার পাঁচবার উঠি আমি।
আচ্ছা,
এইটাই।
এমনি আগে তো ডায়াবেটিস কোনো সমস্যা ছিল না? ছিল কি ডায়াবেটিসের কোনো সমস্যা ছিল?
হ্যাঁ, না, ডায়াবেটিস
আর সুগার লেভেলও কোনো সময় দেখেছেন?
না, সুগারের কিছু নেই।
আচ্ছা আচ্ছা, তো এখন এই যে এখন সার্ভিসটা হলো, এখন
খালি হার্টে ব্যথা হয়েছিলো, হার্টে ব্যথাটা কমে গেছে, অনেক কমে গেছে।
অনেকটাই কমেছে। আর এখন যে সার্ভিসটা হলো, হ্যাঁ, এখন কেমন বোধ করছেন?
ভালো হয়েছে, মানে এখন ভালো হয়েছে। এই ব্যথা করছিল, কমে গেছে,
কমে গেছে, অনেকটাই কম।
অনেকটা কমে গেছে।
আচ্ছা, ঠিক আছে। দেখলে বন্ধুরা, এই হচ্ছে একজন বয়স্ক পেশেন্ট, এ দীর্ঘদিন এই সার্ভিসের সাথে যুক্ত। তা ওনার কন্ডিশন খুব একটা ভালো ছিল না, এখন বর্তমানে ওনার কন্ডিশন আগের তুলনায় ভালো। ঠিক আছে, ধন্যবাদ।